রাজস্থান সরকার রাজ্য ওষুধ নিয়ন্ত্রককে বরখাস্ত করেছে এবং জয়পুর ভিত্তিক কোম্পানি কেওসন্স ফার্মার তৈরি ওষুধ ডিস্ট্রিবিউশন বন্ধ করে দিয়েছে। কর্মকর্তা জানিয়েছেন, চিকিৎসা ও স্বাস্থ্য বিভাগের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কেওসন্স ফার্মার তৈরি 19টি ওষুধের সরবরাহ বন্ধ করে দিয়েছে। তারা জানিয়েছে যে ডেক্সট্রোমেথরফানযুক্ত অন্যান্য সমস্ত কাশির সিরাপের ডিস্ট্রিবিউশন স্থগিত করা হয়েছে। সরকার ওষুধের মান নির্ধারণের প্রক্রিয়াকে প্রভাবিত করার অভিযোগে ওষুধ নিয়ন্ত্রক রাজারাম শর্মাকে বরখাস্ত করেছে। বিভাগ জানিয়েছে, দূষিত কাশির সিরাপের সাথে যুক্ত 11টি শিশুর মৃত্যুর খবরের মধ্যে এটি এসেছে। মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা বিষয়টি বিস্তারিত তদন্তের নির্দেশ দিয়েছেন এবং কার্যকর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন। তার নির্দেশ অনুসরণ করে বিষয়টি তদন্তের জন্য একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছে। স্বাস্থ্যমন্ত্রী গজেন্দ্র সিংও তদন্ত এবং জনস্বার্থ রক্ষার জন্য ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। একটি সরকারি বিবৃতিতে বলা হয়েছে, চিকিৎসা ও স্বাস্থ্য বিভাগের প্রধান সচিব গায়ত্রী রাঠোর বলেন, কেন্দ্রীয় সরকার 2021 সালে 4 বছরের কম বয়সী শিশুদের ডেক্সট্রোমেথরফান দেওয়ার বিরুদ্ধে একটি পরামর্শ জারি করেছিল। রাজ্য সরকার এই পরামর্শ পুনর্ব্যক্ত করেছে। যদিও শুক্রবার ভারতের ড্রাগ কন্ট্রোলার জেনারেল পরামর্শ দিয়েছে যে সিরাপটি সাধারণত কেবল 5 বছরের বেশি বয়সী শিশুদের দেওয়া উচিত এবং কোনো অবস্থাতেই 2 বছরের কম বয়সীদের দেওয়া উচিত নয়। Bureau report, Rashtriya Prasar Bangla.